পূর্ব শত্রুতার জেরে বাড়িতে গুলি চালিয়েছে দুষ্কৃতিকারীরা। গত 25শে নভেম্বর বড়জলা পিস্তল কাণ্ডে আরও একজন অভিযুক্তকে আটক করে পুলিশ। ওই ঘটনার সাথে জড়িত পিন্টু দেবনাথ নামে অভিযুক্তকে আগেই আটক করা হয়েছিল। গত 25শে নভেম্বর সন্ধ্যা রাতে বড়জলা স্কুলের বিপরীতে শক্তিপদ পাল নামে এক ব্যক্তির বাড়িতে দুষ্কৃতিকারীরা গুলি চালিয়েছিল। বাড়ির মালিকের অভিযোগ, বড়জলা মণিপুরি পাড়ার রাকেশ রায় ও পিন্টু দেবনাথ ওই দুজন গোটা ঘটনার সাথে জড়িত। সাথে সাথে new capital complex থানার পুলিশ তদন্তে নামে। ওই অভিযোগের ভিত্তিতে পুলিশ অভিযুক্ত পিন্টু দেবনাথের বাড়িতে তল্লাশি চালিয়েছিল। পুলিশ পিন্টু দেবনাথকে আটক করে। অন্যদিকে রাকেশ রায়ের বাড়িতে তল্লাশি চালিয়ে ঘর থেকে 7.65 mm পিস্তল সহ দুটি বুলেট উদ্ধার করা হয়েছিল। কিন্তু রাকেশ রায়কে আটক করা সম্ভব হয়নি। পুলিশ আধিকারিক জানিয়েছেন, ওই ঘটনার পর থেকেই রাকেশ রায় পলাতক ছিল। গত 5ই ফেব্রুয়ারি তাকে আটক করা হয়েছিল। এতদিন তাকে পুলিশ রিমান্ডে রাখা হয়েছিল। বৃহস্পতিবার তাকে আদালতে সোপর্দ করা হবে।
পর শক্তিপদ পাল নামে একজন লোক বড়জলার, উনি একটা অভিযোগ করেছিলেন যে ওনার বাড়িতে, হ্যাঁ, ওই দিনই সকালবেলা ভোরবেলাতে গুলি করেছে, পিস্তল দিয়ে গুলি করেছিল ওনাকে প্রাণে হত্যার উদ্দেশ্যে। তো উনি দুজনের একটা অভিযোগ করেছিলেন দুজনের নামে, একজন পিন্টু দেবনাথ, একজন রাকেশ রায়। তো ওই দিনই আমরা যদিও ওই একটা পিস্তল উদ্ধার করি এবং একজনকে গ্রেপ্তার করেছিলাম, পিন্টু দেবনাথ। তো গত রাকেশ রায়কে আমরা পরে গত 5 তারিখ আমরা অ্যারেস্ট করি এবং একদিন পুলিশ রিমান্ডে ছিল। আজকে আমরা পুলিশ রিমান্ড শেষে ওকে মাননীয় আদালতে প্রেরণ করি।
Bureau report, News Daily Bharat.